সামনেই নির্বাচন, আর এই নির্বাচনে কি কি বিধিনিষেধ থাকছে এই বিধিনিষেধ সম্পর্কেই গত 10 নভেম্বর একটা প্রজ্ঞাপন জারি করেছে সরকার। আসুন জেনে নেওয়া যাক এই নির্বাচনে কি কি বিধিনিষেধ থাকছে। তো আমি প্রথমেই চলে আসি শিরোনাম ও প্রবর্তনে। এই বিধিমালা সংসদ নির্বাচনে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা 2025 নামে অভিহিত হবে। কি কি বিষয় থাকছে এই প্রজ্ঞাপনে? শিরোনাম ও প্রবর্তন। এই বিধিমালা সংসদ নির্বাচনে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা 2025 নামে এটা অভিহিত হবে। ইহা অবিলম্বে কার্যকর করা হইবে। সংজ্ঞা: বিষয় ও প্রসঙ্গের পরিপন্থী কিছু না থাকিলে এই বিধিমালায় ক নাম্বারে বলছে যে কমিশন অর্থ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে 118 নম্বর অনুচ্ছেদ এর অধীনে প্রতিষ্ঠিত নির্বাচন কমিশন। জনসংযোগ অর্থ সংসদ সদস্য নির্বাচনের উদ্দেশ্যে কোনো প্রার্থী কর্তৃক সংশ্লিষ্ট নির্বাচনী এলাকায় ভোটারদের সহিত যোগাযোগ, সাক্ষাৎ বা পরিচিত হওয়া। গ নম্বরে বলছে দেওয়াল অর্থ বাসস্থান, অফিস, আদালত, শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা কেন্দ্র, শিল্প কারখানা, দোকান বা অন্য কোনো স্থাপনা, কাঁচা বা পাকা যাই হোক না কেন, উহার বাহিরে ও ভিতরে দেওয়াল বা বেড়া বা উহাদের সীমানা নির্ধারণকারী দেওয়াল বা বেড়া এবং বৃক্ষ, বিদ্যুৎ লাইনের খুঁটি, খাম্বা, সড়ক দ্বীপ, সড়ক বিভাজক, ব্রিজ, কালভার্ট, সড়কের উপরিভাগ ও বাড়ির ছাদও ইহার অন্তর্ভুক্ত হইবে। মসজিদ, মন্দির, কার, গির্জা বা অন্য কোনো ধর্মীয় উপাসনালয় এবং কোনো সরকারি অফিস বা শিক্ষা প্রতিষ্ঠানে কোনো প্রকার নির্বাচনী প্রচারণা চালাইতে পারিবে না। গ নম্বরে বলছে নির্বাচন উপলক্ষে কোনো নাগরিকের জমি, ভবন বা অন্য কোনো স্থাবর অস্থাবর সম্পত্তির কোনরূপ ক্ষতি সাধন এবং অনভিপ্রেত গোলযোগ ও উচ্ছৃঙ্খল আচরণ কাহারও শান্তিবিষ্ট করিতে পারিবে না। কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থীর পক্ষে বা বিপক্ষে ভোটারদের প্রভাবিত করিবার উদ্দেশ্যে কেহ কোনো প্রকার বল প্রয়োগ বা অর্থ ব্যয় করিতে পারিবে না। ভোট কেন্দ্রের নির্ধারিত চৌহদ্দির মধ্যে কমিশন কর্তৃক অনুমোদিত কোনো ব্যক্তি বা ব্যক্তিবর্গ ব্যতীত অন্য কেহ কোনো ধরনের অস্ত্র বা বিস্ফোরক দ্রব্য এবং আর্মস অ্যাক্ট 1878 এর সংজ্ঞায় নিরূপিত অর্থে বা অন্য কোনো আর্মস, লাঠি বা দেশীয় কোনো ধারালো বা ভোতাস্ত্র ব্যবহার করিতে পারিবে না।
সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্বাচনী প্রচারণার বিষয়ে বলছে, কোনো প্রার্থী বা তাহার নির্বাচনী এজেন্ট বা প্রার্থীর পক্ষে অন্য কোনো ব্যক্তি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করিয়া নির্বাচনী প্রচার প্রচারণা পরিচালনা করিতে পারিবেন। তবে সেই ক্ষেত্রে প্রার্থী বা তাহার নির্বাচনী এজেন্ট বা দল বা প্রার্থী সংশ্লিষ্ট সামাজিক যোগাযোগ মাধ্যমের নাম, অ্যাকাউন্ট আইডি, ইমেইল আইডি সহ অন্যান্য শনাক্তকরণ তথ্য দিয়ে উপরোক্ত প্রচার প্রচারণা শুরুর পূর্বে রিটার্নিং অফিসারের নিকট দাখিল করিবেন। প্রচার প্রচারণা সহ নির্বাচন সংশ্লিষ্ট কোনো বিষয়ে অসৎ উদ্দেশ্য কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করিতে পারিবে না। ঘৃণাত্মক বক্তব্য, ভুল তথ্য, কাহারও চেহারা বিকৃত করা ও নির্বাচন সংক্রান্ত বানোয়াট তথ্য সহ কোনো প্রকার ক্ষতি আধেই বা কন্টেন্ট তৈরি বা প্রচার করিতে পারিবে না। প্রতিপক্ষ নারী, সংখ্যালঘু বা অন্য কোনো জনগোষ্ঠীকে লক্ষ্য করিয়া ঘৃণাত্মক বক্তব্য, ব্যক্তিগত আক্রমণ বা উস্কানিমূলক ভাষা ব্যবহার করিতে পারিবে না। নির্বাচনী স্বার্থ হাসিল করার জন্য ধর্মীয় বা জাতিগত অনুভূতির অপব্যবহার করা হয় এরূপ কোনো কর্মকাণ্ড করিতে পারিবে না। সত্যতা যাচাই ব্যতিরেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্বাচন সংক্রান্ত কোনো কন্টেন্ট শেয়ার ও প্রকাশ করিতে পারিবে না। সতে বলছে, রাজনৈতিক দল, প্রার্থী বা প্রার্থীর পক্ষে অন্য কোনো ব্যক্তি ভোটারদের বিভ্রান্ত করিবার জন্য কিংবা নারী পুরুষ নির্বিশেষে কোনো প্রার্থী বা ব্যক্তির চরিত্র হনন কিংবা সুনাম নষ্ট করিবার উদ্দেশ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য কোনো মাধ্যমে সাধারণভাবে বা সম্পাদন করিয়া কিংবা কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা কোনো মিথ্যা, বিভ্রান্তিকর, পক্ষপাতিত্বমূলক, বিদ্বেষপূর্ণ, অশ্লীল ও কুরুচিপূর্ণ এবং মানহানিকর কোনো কন্টেন্ট তৈরি, প্রকাশ, প্রচার ও শেয়ার করিতে পারিবে না। 17 নম্বর, মাইকের যে নির্দেশনা দিয়েছে, মাইক ও লাউড স্পিকার ব্যবহারে কোনো প্রার্থী বা তাহার পক্ষে কোনো ব্যক্তি কোনো নির্বাচনী এলাকায় একই সঙ্গে তিনটির অধিক মাইক্রোফোন বা লাউড স্পিকার ব্যবহার করিতে পারিবে না। কোনো নিবন্ধিত রাজনৈতিক দল কিংবা তৎকর্তৃক মনোনীত প্রার্থী বা স্বতন্ত্র প্রার্থী কিংবা তাহাদের পক্ষে অন্য কোনো ব্যক্তি প্রচারণার সময়কালে কোনো নির্বাচনী এলাকায় মাইক বা শব্দের মাত্রা বর্ধনকারী অন্যবিধ যন্ত্রের ব্যবহার দুপুর 2 ঘটিকা হইতে রাত 8 ঘটিকার মধ্যে সীমাবদ্ধ রাখিবেন। 3. নির্বাচনী প্রচার কার্যে ব্যবহৃত মাইক বা শব্দ বর্ধনকারী যন্ত্রের শব্দের মাত্রা 60 ডেসিবেলের অধিক হইতে পারিবে না। প্রচারণার সময় কোনো নিবন্ধিত রাজনৈতিক দল কিংবা তৎকর্তৃক মনোনীত প্রার্থী বা স্বতন্ত্র প্রার্থী কিংবা তাহাদের পক্ষে অন্য ব্যক্তি ভোট গ্রহণের জন্য নির্ধারিত 3 দিনের 3 সপ্তাহের পূর্বে কোনো প্রকার নির্বাচনী প্রচারণা প্রচার শুরু করিতে পারিবে না এবং ভোট গ্রহণ শুরু হওয়ার পূর্ববর্তী 48 ঘন্টা পূর্বে নির্বাচনী প্রচারণা সমাপ্ত করিবেন।
অর্থাৎ 48 ঘন্টা পূর্বেই নির্বাচনী প্রচারণা সেটা সমাপ্ত করে দিতে হবে। এবার আসি 19 নম্বর, প্রচারণা সামগ্রী অপসারণ। ভোট গ্রহণ সমাপ্তির পরবর্তী 48 ঘন্টার মধ্যে নির্বাচনী এলাকায় ব্যবহৃত নিজ নিজ প্রচারণা সামগ্রী প্রার্থী নিজ দায়িত্বে অপসারণ করিবে। সরকারি সুবিধাভোগী ব্যক্তিবর্গের নির্বাচনী প্রচারণা। সরকারি সুবিধাভোগী অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ তাহাদের সরকারি কর্মসূচির সহিত কোনো নির্বাচনী কর্মসূচি বা কর্মকাণ্ড যোগ করিতে পারিবে না। তাহাদের নিজের বা অন্যের পক্ষে নির্বাচনী প্রচারণায় সরকারি যানবাহন, সরকারি প্রচার যন্ত্রের ব্যবহার বা অন্যবিধ সরকারি সুবিধা ভোগ করিতে পারিবে না এবং এতদুষে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থার কর্মকর্তা, কর্মচারী বা কোনো শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক বা কর্মকর্তা, কর্মচারীকে ব্যবহার করিতে পারিবে না। গ নম্বর বলছে, প্রার্থী কিংবা অন্য কোনো প্রার্থীর নির্বাচনী এজেন্ট না হইলে ভোটদান ব্যতিরেকে নির্বাচনের দিন ভোট কেন্দ্রে প্রবেশ কিংবা ভোট গণনার সময় গণকক্ষে প্রবেশ বা উপস্থিত থাকিতে পারিবে না। জাতীয় সংসদের কোনো শূন্য আসনে নির্বাচন অনুষ্ঠিত হইবার ক্ষেত্রে সংশ্লিষ্ট নির্বাচনী এলাকায় নির্বাচন পূর্ব সময়ের মধ্যে কোনো সফর বা নির্বাচনী প্রচারণায় যাইতে পারিবে না। নির্বাচনী প্রচারণার সরকারি সুবিধা গ্রহণ। কোন নিবন্ধিত রাজনৈতিক দল কিংবা তৎকর্তৃক মনোনীত প্রার্থী বা স্বতন্ত্র প্রার্থী কিংবা তাহাদের পক্ষে অন্য কোনো ব্যক্তি নির্বাচনী এলাকায়, সংশ্লিষ্ট জেলায় বা অন্য কোনো স্থানে নির্বাচনী কাজে সরকারি প্রচার যন্ত্রের ব্যবহার, সরকারি কর্মকর্তা বা কর্মচারীগণকে ব্যবহার বা কোনরূপ সরকারি সুযোগ সুবিধা গ্রহণ করিতে পারিবে না। কোন নিবন্ধিত রাজনৈতিক দল কিংবা তৎকর্তৃক মনোনীত প্রার্থী বা স্বতন্ত্র প্রার্থী কিংবা তাহাদের পক্ষে অন্য কোনো ব্যক্তি কর্তৃক সরকারি কর্মকর্তা বা কর্মচারী সহ নির্বাচন আয়োজনে সহিত সংশ্লিষ্ট ব্যক্তিগণকে কোনো দলীয় বা রাজনৈতিক কর্মকাণ্ডে ব্যবহার করিতে পারিবে না। কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী তাহার নির্বাচনী এলাকায় সরকারি উন্নয়ন কর্মসূচিতে কর্তৃত্ব করিতে পারিবে না কিংবা এতদ সংক্রান্ত সভায় যোগদান করিতে পারিবে না। এবার ঘ নম্বর বলছে, কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী সংশ্লিষ্ট নির্বাচনী এলাকায় কোনো শিক্ষা প্রতিষ্ঠানে পরিচালনা পর্ষদের সভাপতি বা সদস্য হিসাবে নির্বাচিত মনোনীত হইয়া থাকিলে নির্বাচনী প্রচারণা শুরু হওয়ার পূর্বেই তাহাকে উক্ত পদ হইতে পদত্যাগ করিতে হইবে। নির্বাচনী ব্যয়সীমা বিষয়ে বলা হচ্ছে, কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী the representation of the People Order 1972 Article 44B 3-তে নির্ধারিত বয়সসীমা অতিক্রম করিতে পারিবে না। কোন নিবন্ধিত রাজনৈতিক দল কিংবা কর্তৃক মনোনীত প্রার্থী বা স্বতন্ত্র প্রার্থী কিংবা তাহাদের পক্ষে অন্য কোনো ব্যক্তি কর্তৃক সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্বাচন বিষয়ক কোনো কন্টেন্ট তৈরি, বিজ্ঞাপন প্রদান, বুস্টিং ও স্পন্সরশিপ সহ সকল প্রচারণা ব্যয় এবং ব্যয় এর শিরোনামে সামগ্রিক নির্বাচনী ব্যয়ের সহিত নির্বাচন কমিশন বরাবর দাখিল করিবেন। 3. নির্বাচনী ব্যয় রাজনৈতিক দলের ক্ষেত্রে 50,000 টাকা এবং প্রার্থীর ক্ষেত্রে 20,000 টাকার ঊর্ধ্বে হইলে তাহা বাধ্যতামূলকভাবে ব্যাংকিং মাধ্যমে সম্পাদন করিতে হইবে। অর্থাৎ 50,000 টাকা এবং 20,000 টাকা বেশি হলে, 50,000 টাকা প্রার্থীর ক্ষেত্রে এবং 20,000 টাকার ঊর্ধ্বে হইলে, ও না, রাজনৈতিক দলের ক্ষেত্রে 50,000 টাকা এবং প্রার্থীর ক্ষেত্রে 20,000 টাকা অধিক হলে সেটা ব্যাংকিং লেনদেন করতে বলছে। 4. সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্বাচনী প্রচারণা বাবদ ব্যয়সমূহ প্রার্থীদের নির্বাচনী বয়সসীমার অন্তর্ভুক্ত হইবে, সরি, ব্যয় সীমার অন্তর্ভুক্ত হইবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্বাচনী প্রচারণা বাবদ ব্যয়সমূহ প্রার্থীদের নির্বাচনী ব্যয় সীমার অন্তর্ভুক্ত হইবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার প্রচারণায় বিদেশি অর্থায়নে বিজ্ঞাপন প্রদান বা প্রচারণার কার্যক্রম পরিচালনা করা যাইবে না। 23. ভোট কেন্দ্রে প্রবেশাধিকার পলিং এজেন্টগণ তাহাদের জন্য নির্ধারিত স্থানে উপবিষ্ট থাকিয়া তাহাদের নির্দিষ্ট দায়িত্ব পালন করিবেন। পোলিং এজেন্ট বা অন্য কোনো ভোটার প্রার্থীর পক্ষে প্রচারণামূলক কোনো বক্তব্য, প্রতীক সংবলিত কোনো শার্ট, জ্যাকেট, ফতুয়া, ক্যাপ, বেজ এইরূপ কোনো কিছু পরিধান করিয়া ভোট কেন্দ্রে প্রবেশ করিতে পারিবে না। নির্বাচনী ইশতেহার পাঠ ও আচরণবিধি প্রতিপালনের ঘোষণা। প্রতীক বরাদ্দের পর পারস্পরিক সম্প্রীতি ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে নির্বাচনী প্রচারণার উদ্দেশ্যে রিটার্নিং অফিসার বা সহকারী রিটার্নিং অফিসার এই একই মঞ্চে সকল প্রার্থীদের উপস্থিতিতে তাদের নির্বাচনী ইশতেহার পাঠ এবং আচরণবিধি প্রতিপালনের ঘোষণা প্রদানের ব্যবস্থা করতে পারিবেন। গণমাধ্যমে নির্বাচনী সংলাপ। নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থী বা দলের প্রতিনিধি টেলিভিশন চ্যানেল কর্তৃক আয়োজিত নির্বাচনী সংলাপে অংশগ্রহণ নিতে পারবেন, তবে কাহাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করিয়া কোনো বক্তব্য প্রদান করিতে পারিবে না। নির্বাচন পূর্ব অনিয়ম। এই বিধিমালায় যে কোনো বিধানের লঙ্ঘন নির্বাচন পূর্ব অনিয়ম হিসেবে গণ্য হইবে এবং উক্তরূপে অনিয়মের দ্বারা সংক্ষুব্ধ ব্যক্তি বা নিবন্ধিত রাজনৈতিক দল প্রতিকার চাহিয়া নির্বাচনী তদন্ত কমিটি কমিশনের নিকট দরখাস্ত পেশ করিবেন। কোনো তথ্যের ভিত্তিতে বা অন্য কোনোভাবে কমিশনের নিকট নির্বাচন পূর্ব সময় কোনো অনিয়ম দৃষ্টিগোচর হইলে কমিশন উহা প্রয়োজনীয় তদন্তের জন্য সংশ্লিষ্ট বা অন্য কোনো নির্বাচনী তদন্ত কমিটির নিকট প্রেরণ করিতে পারিবেন। তাৎক্ষণিকভাবে জেলা ম্যাজিস্ট্রেট বা রিটার্নিং অফিসার বা প্রিজাইডিং অফিসার অথবা আইন প্রয়োগকারী সংস্থাকে বিধি মোতাবেক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিতে পারিবেন।
কোনো প্রার্থী বা তাহার পক্ষে অন্য কোনো ব্যক্তি নির্বাচন পূর্ব সময়ে এই বিধিমালায় কোনো বিধান লঙ্ঘন করিলে উহা হইবে একটি অপরাধ এবং তজ্জন্য 3 অতধিক 6 মাসের কারাদণ্ড অথবা, বিষয়টা কেন বলা হচ্ছে যে এই নির্বাচনী বিধিমালা না মানলে তাকে 6 মাসের কারাদণ্ড পর্যন্ত হতে পারে এবং 1,50,000 টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। কোন নিবন্ধিত রাজনৈতিক দল নির্বাচন পূর্ব সময় এই বিধিমালায় কোনো বিধান লঙ্ঘন করিলে উহা হইবে একটি অপরাধ এবং তজ্জন্য উক্ত রাজনৈতিক দল অনধিক 1,50,000 টাকা অর্থদণ্ডে দণ্ডিত হইবে। মোটামুটি এই ছিল আজকের মতো। তো ভালো থাকবে, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।